কৈলাসহরে শুরু হয়েছে আন্তর্জাতিক ইউনিভার্সাল এক্সপো মেলা। কৈলাসহরের রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান ময়দানে আজ থেকে শুরু হলো আন্তর্জাতিক ইউনিভার্সাল এক্সপো মেলা। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের আমন্ত্রণে সাড়া দিয়ে আয়োজিত এই মেলা চলবে আগামী 29শে ডিসেম্বর পর্যন্ত। মেলায় দেশের 20টি রাজ্যের স্টল ছাড়াও আন্তর্জাতিক স্তরে 5 থেকে 10টি স্টল অংশগ্রহণ করছে। সেন্ট্রাল রোড সোশিয়াল অর্গানাইজেশনের সম্পাদক অরুণ সাহা জানিয়েছেন, এই উদ্যোগ কৈলাসহরের জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মেলার মার্কেটিং ম্যানেজার রাজ চৌধুরী জানান, ক্রেতারা এখানে দেশি বিদেশি নানা পণ্য কেনার সুযোগ পাবেন, যা সাধারণত বিদেশ থেকে সংগ্রহ করতে হয়। মেলায় প্রতিদিনই থাকবে রাজ্য ও স্থানীয় শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক পরিবেশনা। আগামী 15ই ডিসেম্বর মন্ত্রী টিঙ্কু রায়ের উপস্থিতিতে হবে গ্র্যান্ড ওপেনিং। এই মেলা শুধু ব্যবসার কেন্দ্র নয়, বরং কৈলাসহরের পরিচিতিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে মনে করছেন আয়োজকরা। স্থানীয় মানুষজনের সক্রিয় অংশগ্রহণ মেলাকে সফল করে তুলবে বলে আশাবাদী কর্তৃপক্ষ।
जो maximum capital city में ही होता है, तो कैलाशहर में भी हम लोग इस बार किए हैं कैलाशहर वासी के लिए। और इसमें आपके हमारे all over India से बहुत सारे स्टेट का पार्टिसिपेंट्स रहेंगे। सबसे पहले तो मैं यहाँ के जो मिनिस्टर साहब हैं, उनका तहे दिल से शुक्रिया अदा करता हूँ। इन्होंने हम लोग को इनवाइट किया है और बहुत अच्छे एक टीम दिया है, जिनको लेके हम लोग कैलाशहर वासी को एक सुंदर एग्जीबिशन प्रेजेंट कर सकें।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.